চাইলেই কাউকে কিভাবে ভুলে থাকা যায়? আসলেই কি ভুলে থাকা যায়? আমরা অনেক সময় অনেককে বলি যে তুমি কেন তাকে ভুলে থাকতে পারছো না, সে তো তোমাকে ঠিকই ভুলে থাকছে। অপর ব্যক্তি বলে, আমি চাইলেও ভুলে থাকতে পারি না। একটা সময় আমাদের জীবনে এমন অনেক মানুষই আসে যাদের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক হয়ে ওঠে, হোক বন্ধুত্ব, হোক কোনো সম্পর্ক বা ভালোবাসা, যাই হোক, কিন্তু সেই সম্পর্কটা কি সবসময় ওই রকমটাই থাকে? সবসময় সেই সম্পর্কটা ওই রকম থাকে না। অনেক সময় অনেকে বলে, আমি কখনো তোমাকে ভুলে থাকতে পারবো না, এইটা সম্ভবই না। অথচ যে এই কথাটা বলে সেই একটা সময় ভালোভাবে ভুলে থাকতে পারে। আচ্ছা, সম্পর্ক কি এতই ঠুনকো? চাইলেই কি ভুলে থাকা যায়? কেন যাবে না? ভুলে থাকতে গেলে কিছু উপায় অবশ্যই অবলম্বন করা উচিত। জীবনে চলার পথে আমরা যদি কোনো কিছু আঁকড়ে ধরে চলতে চাই, তবে সেটা এমন কিছুই হওয়া উচিত যেটা আমাদের জীবনে শান্তি এনে দেয়। আমরা কাউকে মনে রেখে তার চিন্তা করে করে বসে বসে কষ্টে দুঃখে দিন পার করব, আর অপর ব্যক্তি একবারও স্মরণ করবে না, এই রকম মনে রাখার তো কোনো দরকারই নেই। সবার আগে নিজেকে বোঝাতে হবে, আমাকে যে ভুলে থাকতে পারে, আমি কেন তাকে ভুলে থাকতে পারবো না? সে এমন কী বা কাজ? মানুষের মন চাইলে সব কিছু পারে। আগে নিজের মনকে কন্ট্রোল করতে হবে, মনকে বোঝাতে হবে যে আমাকে যদি সে ভুলে থাকতে পারে, আমার কথা যদি তার মনে নাই পড়ে, আমি কেনই বা তার কথা মনে রেখে কষ্ট পেতে যাব? যে তোমার জন্য হাঁটু অবধি নামবে, তুমি তো তার জন্য কোমর অবধি নামতেই পারো, তাই না?
তাই একতরফাভাবে কখনো কোনো সম্পর্ক টিকে থাকে না। যে তোমাকে ভুলে যায় তাকে তুমি ভুলে থাকো, যে তোমাকে স্মরণ করে তাকেই তুমি স্মরণ করো। যার এক একটি ব্যবহার তোমাকে হাসায়, তোমাকে শান্তি দেয়, তুমি সেইটা নিয়েই থাকো। যেটা তোমাকে আনন্দ দেয় না, দুঃখ দেয়, তুমি সেইটাকে মন থেকে মুছে ফেলার চেষ্টা করো, তাহলেই তুমি ভালো থাকতে পারবে। সবার আগে মন, মনকে তুমি যেভাবে করে বোঝাবে মন যেন সেইভাবে বুঝতে বাধ্য হয়। নিজের ভালো থাকার চাবিকাঠিটা যেন
অন্যের হাতে না থাকে।